এই পৃথিবীর সবচেয়ে সহজ বিষয় কি জানেন? শৈশবকে হারিয়ে ফেলা। একটি শিশুর বাম পায়ের জুতা হারিয়ে গেছে, ঠিক এভাবেই হারিয়ে গেছে আমাদের শৈশব। যে শৈশব একবার হারিয়ে যায় সেটি আর কখনোই ফিরে আসে না। গতকাল বিকালে আমাদের ঝিনাইদহ শহরে একটি মাইকিং শুনলাম, একটি হারানো সংবাদ, একটি হারানো সংবাদ। গতকাল বিকাল তিন ঘটিকার সময় ব্যাপারীপাড়া থেকে একটি ছেলে হারিয়ে গেছে, যার গায়ের রং শ্যামলা, উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। অথচ আমাদের হারিয়ে যাওয়া শৈশব নিয়ে কোনো অ্যানাউন্সমেন্ট হয় না। দেখুন কি শখের জুতা, এই জুতাটি হারিয়ে গেছে। ঠিক এভাবেই হারিয়ে গেছে আমাদের চিরচেনা শৈশব। যে শৈশব হারিয়ে গেছে সেটি হয়তোবা আর কখনো ফিরে আসবে না। এই বাচ্চাটির অনেক শখের জুতা, বাম পায়ের জুতা। এটি তার বাবা যখন এনে দিয়েছিল তখন হয়তোবা সেই বাচ্চাটির সুখের সীমা ছিল না, অথচ শখের জুতা হারিয়ে গেছে। আমাদের গেছে যেদিন একেবারেই গেছে, দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না। নানা রঙের দিনগুলি এভাবে হারিয়ে যায়। এই জুতাটি যেমন রাস্তায় পড়ে গেছে, আমাদের জীবন চলার পথে সংসার পরিক্রমায় কত বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। সেসবের ভিড়ে বাস্তবতার জাতাকলে আমাদের শৈশব এভাবে হারিয়ে যায়, এই জুতাটির মতো এভাবে রাস্তার উপর পড়ে গেছে। এই হারিয়ে যাওয়া জুতা দেখে মনে হলো ঠিক আমাদের শৈশব এভাবে আমরা রাস্তায় হারিয়ে ফেলেছি। কত মানুষ আমাদের জীবনে এসেছে, পথে কত মানুষের সাথে দেখা হয়েছে, তার বেশিরভাগ মানুষকে আমরা হারিয়ে ফেলেছি। আমাদের শৈশব, শৈশবের বন্ধুরা, পাড়ার ছেলে মেয়ে, হাই স্কুল, প্রাইমারি, কলেজ, সবকিছু হারিয়ে গেছে। হারিয়ে যাওয়া শৈশব, হারিয়ে যাওয়া বন্ধু, হারিয়ে যাওয়া শখের জুতা, সুতা কেটে উড়ে যাওয়া ঘুড়ি আর কখনো ফিরে আসে না। এগুলো ফিরে আসার জন্য আসলে হারায় না, এগুলো চিরতরে হারিয়ে যায়। মানুষ হারালে মাইকিং হয়, অর্থ হারালে মাইকিং হয়, কিন্তু শৈশব হারালে মাইকিং হয় না। শৈশবের জুতা হারিয়ে গেলে হয়তোবা কেউ সেটি খুঁজে ফেরে না। শৈশব, শৈশবের স্মৃতি জীবনের অমূল্য সম্পদ, অথচ এগুলো হারিয়ে গেলে শহর জুড়ে মাইকিং হয় না। চিৎকার করে কেউ বলে না আমার হারিয়ে যাওয়া শৈশব ফিরিয়ে দাও। অথচ মানুষ হারিয়ে গেলে আর্তনাদের সীমা রেখা নেই, সম্পত্তি হারিয়ে গেলে আহাজারির শেষ নেই, কিন্তু শৈশব হারিয়ে গেলে নীরবে বুকের মধ্যে চাপা কান্না, রাত জেগে বসে থাকা, নির্বাক চাহনি। তবু হারিয়ে যাওয়া শৈশব কিংবা শৈশবের স্মৃতি কখনোই মানুষের কাছে ফিরে আসে না।